প্রাকৃতিক দুর্যোগের বধ্যভূমিতে পরিণত হয়েছে গোটা বরাক। মারাত্মক ভূমিস্খলনের ঘটনা কাছাড়েও। দুর্যোগের আরো এক বিভীষিকাময় ঘটনা সংঘটিত হলো কাছাড়ের কাটিগড়ায়। ভাগ্যিস প্রাণ রক্ষা, ভূমিধসে আহত একই পরিবারের বেশ কয়েকজন সদস্য। বড় দুর্ঘটনা থেকে অল্পের জন্য রক্ষা, পড়শিরাই উদ্ধার করেছেন সেই পরিবারকে। পরিবারের সাতজন আহত হয়েছেন, তাদের মধ্যে দুজনকে আশঙ্কাজনক অবস্থায় শিলচর মেডিকেলে চিকিৎসাধীন করা হয়েছে। মারাত্মক ভূমিধসে লণ্ডভণ্ড বসতবাড়ি, প্রাণে বাঁচলেও ধ্বংসস্তূপে পরিণত চারটি বসতঘর। স্থানীয়দের তৎপরতায় প্রাণে বাঁচলেন সবাই। শনিবার রাতে কাটিগড়া সমষ্টির মহাদেবপুর জিপির তালকর গ্রান্টে এক ভয়াবহ ভূমিধসের ঘটনা সংঘটিত হয়েছে। ধারা বর্ষণে পাহাড় ধসে পড়েছে চারটি বসত ঘরের উপর। ভয়াবহ মাটির স্রোত মুহূর্তেই গুঁড়িয়ে দিয়েছে বসতি। বরাক জুড়ে বাসিন্দাদের প্রাণে বাঁচালেও চারটি বসত ঘরে থাকা প্রায় সমস্ত আসবাবপত্র ধ্বংস করে দিয়েছে সেই ভূমিধস। রাতের অন্ধকারে হতচকিত ভূমিধসের ঘটনায় মাটি চাপা পড়েছিলেন একাধিক ব্যক্তি। জরুরিকালীন মাটি সরিয়ে উদ্ধারে প্রাণ রক্ষা পায়। আহত হয়েছেন বেশ কয়েকজন, প্রায় সাতজন আহত হয়েছেন একই পরিবারের। ভূমিধসের সঙ্গে সঙ্গে আশপাশের লোকজন বসতি লোকজনদেরকে উদ্ধার করে তড়িঘড়ি জালালপুর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে পাঠিয়ে দেন। তিনজনকে প্রাথমিক চিকিৎসার পরে ছেড়ে দেওয়া হয়েছে। দুজনের অবস্থা সংকটজনক থাকায় তাদেরকে শিলচর মেডিকেলে নিয়ে যাওয়া হয়। এদিকে খবর পেয়ে রবিবার সকালে বিজেপির রাজ্য পরিষদের সদস্য তথা প্রাক্তন জেলা পরিষদ সদস্য সুব্রত চক্রবর্তী ক্ষতিগ্রস্ত পরিবারের লোকজনদের সঙ্গে দেখা করে সরকারি সহায়তা পাইয়ে দেওয়ার আশ্বাস দিয়েছেন। ঘটনাটিকে ঘিরে বিস্তীর্ণ এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে।
দুটা ট্যাবলেট দিয়ে।
কইছে এক্সরে করার লাগে।
এক্সরে করার লাগে।
আর মেডিকেল এখন কে গেছে?
গেছে আমার বড় মেয়ে জামাই, বড় মেয়ে।
তারা কিতা মেডিকেল পাঠাইছে নি হসপিটাল থেকে?
না, না, আমরা পাঠাইছি।
না, রেফার লেখে দিছে নি, রেফার?
না, না, এরকম কিছু নাই। কোনো ডাক্তার নাই তো, ডাক্তার নাই। কোনো কিচ্ছু নাই তো,
তারা গেছে কোন সময়?
তারা তো মেডিকেল হাসপাতাল থেকে আমার পরে পাঠাইছি আমরা।
এখন খবর লইছেন নি? তারা কোন জায়গায় গেছে, কিতা কোনো ফোন টোন আছে নি?
ফোন আছে, সব খবর লইছি।
ফোন আমরা ঘরো নাই।
অ্যাডমিশন হইছে নি? ফোন নাম্বার আছে নি আপনার?
আমার ছেলের আছে।
না, তারা যে গেছে, তারা ফোন নাম্বার জানা আছে?
হ্যাঁ, জানা আছে।
তো দেন না, ফোনটা করলে বুঝিলেই নাকি দেখো। সকাল সকাল গেছে?
হয়তো 10টায়।
কি পড়াশোনা গেছে?
ওই, ওই, গেছে।
ওই, সনদ
ও সনদ না।
সনদ গেছে।
সনদ খালি বাইরে।
হ্যাঁ। খালি বাইরে।
অত তো ফোন করলা বলে কিতা।
সনতের আপন পিসির ঘরে, মাসির ঘরে শালা, আমার মেয়ের জামাই।
আচ্ছা, আচ্ছা।
ও তো সনত লগে গেছে।